আসসালামু আলাইকুম সবাইকে আমার ভিলেজ লাইফ স্টাইল ব্লগে স্বাগত জানাই। আশা করছি আল্লাহর রহমতে সবাই নিশ্চয়ই সুস্থ আছেন। এটা আমার ফার্স্ট ব্লগ, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগটা সকাল সকাল শুরু করলাম। এখন সকাল প্রায় ছটা বাজে। আগে আমি পরোটা ডোটা রেডি করে রেখে তারপর বাকি কাজগুলো করে নেব। তো এখানে আমি ময়দার সাথে একটু চিনি, লবণ আর তেল দিয়ে ডোটা রেডি করে নেব। রাতে করে রাখলে ভালো হয়, কিন্তু প্ল্যান ছিল না যে আজকে সকালবেলা পরোটা খাওয়া হবে, তাই আর করে রাখাও হলো না। তো এখানে আমি আস্তে আস্তে ডোটা রেডি করে নিই। আর আপনাদের কাছে একটা অনুরোধ করে নিই, যদি আমার এই ব্লগটার কোনো অংশে কিছুটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আস্তে আস্তে পানি দিয়ে আমি ডোটা রেডি করে নিলাম। এবার একটু তেল মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। ডোটা রেডি করে রেখে আমি আর অনেক কাজ করেছি, তারপরে ফিরে এসেছি আবার প্রায় দেড় ঘন্টার মতো হলো। এরপর আমি পরোটাটা রেডি করে নেব। তো আগে আমি লেচি কেটে নেব। একটা ছুরির সাহায্যে আমি লেচিগুলো কেটে নিলাম। এবার একটা একটা ডো নিয়ে হাতে প্রেস করে তারপর বেলে নেব। প্রথমবার বেলাতে তেমন কোনো সমস্যা হয় না, কারণ এটা বাঁকা তেরা যাই হোক পরে আরেকবার বেলা হবে, তাই আর কি কোনো রকম বেলে নেওয়া। আমি জানি আমার থেকে আমার আপুরা আন্টিরা অনেক ভালো পরোটা বানাতে পারেন, যারা আমার ভিডিওটি দেখবেন। আমি তো কোনো রকম করে নিচ্ছি যেরকমটা আমি নিজে পারি। তো এদিকে পরোটা হতে থাক, আমি আমার সম্পর্কে কিছু পরিচয় দিই আপনাদের, যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ। আমি শাহিনুর, আমার ফ্যামিলিতে সদস্য সংখ্যা চারজন। আমি, আমার এক ছেলে এক মেয়ে, আমার হাজব্যান্ড একজন রেমিটেন্স যোদ্ধা, দেশের বাইরে থাকেন। আমার ছেলে মেয়ে নিয়েই আমার সংসার, আমার এই তিনজনের। তো কোনো সমস্যায় পড়তে হয় না, যেহেতু গ্রামে থাকি, সবাই আছে, বাবা মায়ের ফ্যামিলি, এরপর শ্বশুর শাশুড়ির ফ্যামিলি, সবাই আছে আমার পাশে। আমি আশা করছি এখন থেকে আপনারাও থাকবেন আমার পাশে। ইউটিউব জগতে আমি নিতান্তই নতুন, যদি আমার কোনো ভুল থাকে ভিডিওতে বা ভয়েস দেওয়াতে, আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা কমন রিকোয়েস্ট আবারও করে নিচ্ছি, এটা সবার কাছে কমন কিন্তু আমার কাছে নতুন, একবার বলা হয়েছে তাও আবার রিপিট করলাম।
প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি আবার কোনো video দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশনটি পৌঁছে যায় আর আপনারা সবার আগে ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি প্রায় বানানো শেষ। এখন চলে এলাম চুলাতে ভাজতে। আমি একে একে সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। নর্মালি সবাই ভাজে, পরোটা তো নতুন কিছু না, সবাই জানে কিভাবে ভাজতে হয়, কিভাবে বানাতে হয়। তো একে একে সবগুলা ভেজে নিচ্ছি, দেখতে থাকুন প্লিজ। পরোটা ভাজা প্রায় শেষ। এখন আমি ডিমগুলো ভেজে নেব। ডিমটা নর্মালি সিদ্ধ করে দেই বাচ্চাদেরকে, কিন্তু আজকে ওরা পরোটার সাথে ডিম খাবে, তাই এভাবে করা। এই তো আমার ডিম ভাজিও প্রায় শেষ। এখন চলে যাব নাস্তার টেবিলে সরাসরি। তো এই তো চলে এলাম নাস্তার টেবিলে। আমার ছেলে মেয়ে অলরেডি নাস্তা করার জন্য বসে গেছে, ওরা খাচ্ছে। আজকে সকালে নাস্তায় ছিল কাঁঠাল, পরোটা, ডিম ভাজি, কিছু ড্রাই ফ্রুটস আর কলা। তো ওরা খেতে থাকুক, আমি আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।